হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো এই ভিডিওতে আমি সমাসের থেকে কয়েকটা প্রশ্ন আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথম প্রশ্নটি হলো, দেখো, কর্মধারয় সমাসের সমাসে কোন পদের অর্থ প্রাধান্য লাভ করে? এখানে অপশান এতে আছে পরপদ, বিতে পূর্বপদ, সিতে আছে সমাস সমান পদ, আর ডিতে হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে তোমরাই বলো এখানে মানে সেভেন্টি ফোর কোশ্চেনটার সঠিক আনসার করতে হবে। তো এটার সঠিক আনসার হবে অপশান এ পরপদ। এরপর প্রশ্নটি হলো, অন্য পদের অর্থ বহন করা হয় কোন সমাসে? অপশান এতে আছে দেখো দ্বিগু সমাস, বিতে তৎপুরুষ সমাস, সিতে বহুব্রীহি সমাস, ডিতে হচ্ছে কর্মধারয় সমাস। তো সেভেন্টি ফাইভের অপশান হলো সি বহুব্রীহি সমাস। এরপর প্রশ্নটি হলো, দ্বিগু সমাসের পরপদটি হলো, অপশান এতে বিশেষ্য, বিতে এতে হচ্ছে বিশেষ্য, বিতে হচ্ছে বিশেষণ, সিতে সর্বনাম, ডিতে হচ্ছে অব্যয়। তাহলে তোমরা বলো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? তো এখানে এই প্রশ্ন সঠিক অ্যান্সার হবে অপশান এ বিশেষ্য। এরপরের প্রশ্নটি হলো, আটচালা কোন সমাসের দৃষ্টান্ত? অপশান এতে আছে কর্মধারয়, বিতে দ্বিগু, সিতে তৎপুরুষ ও ডিতে আছে বহুব্রীহি সমাস। তো তোমরাই বলো এখানে কোনটি সঠিক হবে? তো এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি দ্বিগু, দ্বিগু সমাস।